আসসালামু আলাইকুম সবাইকে। সো রসায়ন দ্বিতীয় পত্রের উপর আমরা ধারাবাহিকভাবে এমসিকিউ ক্লাস সলভ ক্লাস দিব। সো এমসিকিউ সলভ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। সো ধারাবাহিকতায় আমরা এখন যে এমসিকিউটা সলভ করব, আমাদের চ্যাপ্টারের নাম হলো পরিবেশ রসায়ন। এই পরিবেশ রসায়ন থেকে টোটাল আমরা তিনটা ক্লাস দিব। এই তিনটা ক্লাস থেকে আমরা সাধারণত তিরিশটার মতো এমসিকিউ সলভ করার ট্রাই করব। এবং এই চ্যাপ্টার থেকে যে এমসিকিউ গুলো সবচেয়ে ইম্পর্টেন্ট এবং যে এমসিকিউ গুলা সলভ করলে আমাদের সব বেসিক টেসিক ক্লিয়ার হবে, সেই এমসিকিউ গুলা সাধারণত আমরা দেওয়ার ট্রাই করছি। সো প্রথমে আমাদের এমসিকিউটা হলো যে বলছে যে পাশের লেখচিত্রটি কোন সূত্রকে সমর্থন করে। সো লেখচিত্রটার দিকে যদি আমরা একটু খেয়াল করি, লেখচিত্রটা বলছে কি, এখানে তোমাকে টেম্পারেচার ভার্সেস ভলিউম অর্থাৎ তাপমাত্রা ভার্সেস তোমার আয়তনের মধ্যে একটা রিলেশন আছে, যেখানে প্রেসারটা কি কনস্ট্যান্ট। তাহলে তাপমাত্রা ভার্সেস আয়তনের মধ্যে যদি সম্পর্ক হয় এবং প্রেসার যদি কনস্ট্যান্ট থাকে, আমরা জানি রিলেশনটা ছিল এমন ভি ভ্যারিজেস টি। এখন ভি ভ্যারিজেস টি যখন হয়, আমরা এই ফর্মুলাটাকে লিখতে পারি V varies T is equal to K, মানে সমানুপাতিক চিহ্ন তুলে দিলে এটা হয়। সো এই ফর্মুলাটা অ্যাকচুয়ালি কার ফর্মুলা ছিল আমরা সবাই জানি। এটা কার ফর্মুলা ছিল? এটা চার্লসের ফর্মুলা ছিল। সো এক নম্বর এমসিকিউটা আমরা অ্যাকচুয়ালি বুঝলাম। সো বয়েল চার্লসের যে তোমার ফর্মুলাটা ছিল, ওই ফর্মুলাটা এখান থেকে অবশ্যই ক্লিয়ার হয়েছে মেবি। আমাদের দুই নম্বর এমসিকিউটা আছে, বলছে কি যে পাশের লেখচিত্রটি কোন সূত্রকে আসলে স্যাটিসফাই করে বা সমর্থন করে। সো এই সেম এমসিকিউটাই সেম ভাবেই তোমাকে এই জায়গায় বলছে যে এক্স অ্যাক্সিস বরাবর আর ওয়াই অ্যাক্সিস বরাবর দুইটা জিনিস আছে, একটা হলো পিভি ভ্যারিজেস পি অর কি ভি, অর্থাৎ তোমাকে বলছে পিভি ভ্যারিজেস ভি অথবা পিভি ভ্যারিজেস যে পি এর মধ্যে যে রিলেশনটা ছিল এটা কার ফর্মুলাকে আসলে স্যাটিসফাই বা সমর্থন করে। এখন আমরা জানি যে তোমার এইখানে আমরা একটা ফর্মুলা জানতাম V varies one by P. তাহলে এইখান থেকে যখন আমরা এটাকে একটু কাটাছেড়া করবো তখন হবে কি পিভি ভ্যারিজেস ওয়ান, অর্থাৎ পিভি ভ্যারিজেস তোমরা আমরা এই ওয়ান কে কনস্ট্যান্ট ধরতে পারি। সো এইখানে আমরা দেখতে পাচ্ছি সমানুপাতিক চিহ্ন তুলে দিলে আমাদের একটা কনস্ট্যান্ট আনতে হয় সেখানে, তাহলে সমানুপাতিক চিহ্ন তুলে দিলাম আমরা, সমানুপাতিক চিহ্ন তুলে দিলে সেখানে একটা কি আনতে হয় আমাদের কনস্ট্যান্ট আনতে হয়। সো কনস্ট্যান্টটা ধরে নিলাম কে, তাহলে পিভির সাথে আমি যাই রিলেশন করি, অর্থাৎ পিভি ভ্যারিজেস আমি ভি করি আর পিভি ভ্যারিজেস আমি পি করি, that's mean কি পিভির মানটা কি অলওয়েজ কে, that's mean এটা অলওয়েজ কনস্ট্যান্ট না। তাহলে পিভি ভ্যারিজেস পি করি আর ভি করি এই মানটা অলওয়েজ কনস্ট্যান্ট হবে। তাহলে এটা কার ফর্মুলা ছিল যে যেখানে তোমার অলওয়েজ এখানে কি কনস্ট্যান্ট থাকে, এখানে টেম্পারেচারটা কি থাকে কনস্ট্যান্ট থাকে, কনস্ট্যান্ট থাকে। তাহলে এই ফর্মুলাটা ছিল কার ফর্মুলা আমরা সবাই জানি, যারা মোটামুটি কেমিস্ট্রির উপর মোটামুটি পড়ালেখা করছে তারা সবাই জানে এই ফর্মুলাটা ছিল বয়েলের ফর্মুলা। সো এই ফর্ম এই এমসিকিউটা আমরা খুব সহজেই সলভ করতে পারলাম। সো আমরা পরবর্তী এমসিকিউতে যাচ্ছি। আমাদের পরবর্তী এমসিকিউটা বলছে যে পাশের লেখচিত্রটি কোন সূত্রকে সমর্থন করে। তাহলে এইখানে লেখচিত্রটা এমন ছিল যে let's say তোমার কাছে ধরে নাও এক্স অ্যাক্সিস আর এবং ওয়াই অ্যাক্সিস নামে দুটো জিনিস আছে, এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিস।
এখানে ছিল পি আর এখানে ছিল টি, তাহলে এদের মধ্যে একটা রিলেশন ছিল, আমরা জানি সবাই। এই যেখানে কনস্ট্যান্ট ছিল কি ভিটা কনস্ট্যান্ট, ভিটা কনস্ট্যান্ট ছিল, আমরা সবাই জানি কনস্ট্যান্ট ছিল। তাহলে ভি কনস্ট্যান্ট থাকলে এটা কার ফর্মুলা ছিল অ্যাকচুয়ালি? এটা কার ফর্মুলা ছিল? অর্থাৎ পি ভ্যারিজেস টি, এটা কার ফর্মুলা ছিল? এটা গেলুসাকের ফর্মুলা ছিল, আমরা জানি সবাই গেলুসাকের রিলেশন, গেলুসাকের রিলেশন। কিন্তু দেখো আমাদের অপশনে কোথাও কি গেলুসাকের ফর্মুলা নাই। সো এখানে আমাদের এই ঘ দাগে ডালটনের পরিবর্তে এখানে আমরা লিখে দিতে পারি ঘ। সো এটা হবে গেলুসাকের ফর্মুলা, গেলুসাকের, অর্থাৎ গেলুসাকের সূত্রকে এটা কি করে? সমর্থন করে। সো আমি চেষ্টা করছি যে এখানে তোমার যে গ্রাফ রিলেটেড যে তোমার সবগুলো ছিল এগুলা দেওয়ার। সো চার নম্বর এমসিকিউ আমাদের কি আছে? চার নম্বর এমসিকিউ বলছে যে কোনটি পরম শূন্য তাপমাত্রা, পরম শূন্য তাপমাত্রা। এখন পরম শূন্য তাপমাত্রা বলে তো কোনো জিনিস নাই অ্যাকচুয়ালি, তাই না? তাহলে পরম শূন্য তাপমাত্রাটা কখনই হবে? যখন তোমার কি হবে, আয়তনটা তাত্ত্বিকভাবে শূন্য হয়ে যাবে। এখন আমরা একটা রিলেশন জানি, আমরা কি জানি যে T is equal to two seven three plus ছোট হাতের টি, অর্থাৎ এই টিটা তখন কি হয় ডিগ্রি সেলসিয়াসে হয়ে যায় এবং এটাও ডিগ্রি সেলসিয়াসে থাকে। সো এই রিলেশনটা আমরা সবাই জানি। এখন কোন একটা গ্যাস ধরে নাও এটা তার টেম্পারেচার, এটা তার ভলিউম। এখন কোন একটা গ্যাস এটা যদি জিরো হয়, বা তুমি ধরে নাও এটা জিরো, এটা মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, আর এটা জিরো ডিগ্রি সেলসিয়াস, এভাবে আদারওয়াইজ মানে যে পর্যন্তই যাক আমার কোনো প্রবলেম নাই। সো আমরা একটা জিনিস পড়ছিলাম যে ভলিউমের সাথে তাপমাত্রার সম্পর্কটা হল কি সমানুপাতিক। এখন পরম সূত্র পরম শূন্য তাপমাত্রা তখনই হবে যখন আয়তনটা কি তাত্ত্বিকভাবে শূন্য হয়ে যাবে। এখন আমরা ধরে নিই এখানে আয়তনটা জিরো। এখন আয়তনটা বাস্তবে কখনো কি হয় না, অ্যাকচুয়ালি শূন্য হয় না। এখন আয়তনটা যেহেতু বাস্তবে কখনো শূন্য হয় না, এখন বিজ্ঞানীরা এমন ভাবে আবিষ্কার করছে যে একটা তাপমাত্রা আছে যে যে তাপমাত্রা আয়তনটা বাস্তবে আসলে আমরা বাস্তবে এক্সিস্ট করে না। তো সেই তাপমাত্রাটা হলো কি মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাহলে এখানে মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাহলে পরম শূন্য তাপমাত্রা আমরা একটা বললাম। তাহলে পরম শূন্য তাপমাত্রার ডেফিনেশনটা হলো যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে শূন্য হয়ে যায় সেটাই কি পরম শূন্য তাপমাত্রা। সেখানে পরম শূন্য তাপমাত্রা কত? দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াস। সো আমাদের মাথায় রাখতে হবে এখানে টিটা অলওয়েজ হলো কেলভিনে, আর আমরা এই দুইটা যেটা ইউজ করছি এখানে এই দুইটা, এই দুইটা হলো সেলসিয়াসে। সো এখানে দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস প্লাস এই টির মানটা আমরা কত পাইছি? মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। সো এই মানটা অ্যাকচুয়ালি কত হয়ে যায়? Zero kelvin. তাহলে পরম শূন্য তাপমাত্রা দুইটা হইতে পারে, একটা হলো জিরো কেলভিন আর একটা হলো মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। সো আমাদের অ্যান্সারটা হবে কি আচ্ছা জিরো কেলভিন। সো এটা আমাদের অ্যান্সার। আর একটা হইতে পারে এইটা। সো এটা আমরা বুঝতে পারলাম। এখন আমরা পাঁচ নম্বর এমসিকিউটা সলভ করি। পাঁচ নম্বর এমসিকিউ তে বলছে যে আদর্শ গ্যাস সমীকরণ নিচের কোনটি? তাহলে এটা তো বাচ্চারাও পারে যে আদর্শ গ্যাসের সমীকরণ কোনটা। তাহলে আদর্শ গ্যাসের সমীকরণটা কি ছিল actually? V varies T, V varies one by P, P varies T, যখন এই তিনটাকে অথবা ভি ভ্যারিজেস এন, যখন এই তিনটাকে আমরা সমন্বয় করি তখন আমাদের সূত্রটা আছে P V varies P V varies T, P V varies P V varies T. তখন এই সমানুপাতিক চিহ্নটাকে আমরা তুলে দিলে তখন একটা কনস্ট্যান্ট আনা দেয়, সেই কনস্ট্যান্টটা হলো মোলার গ্যাস ধ্রুবক বা আরটি। এখন এটা আমরা ধরে নিছি এক মোল গ্যাসের ক্ষেত্রে, যদি এন মোল গ্যাস হয় তখন এই ফর্মুলাটা হয় P V is equal to N R T. তাহলে এই ফর্মুলাটা কোথায় আছে? So P V is equal P V is equal to N R T, এটা আমাদের অ্যান্সার। দেখো এটা এক মোল গ্যাসের ক্ষেত্রে বলা নাই, সো এটা আমাদের হবে না। P V is equal to two R T, so এটা আমাদের হবে না কেন? কারণ এন is equal to এখানে টু আছে। আমরা তো বলে দিচ্ছি আদর্শ গ্যাসের সমীকরণ, আদর্শ গ্যাসের সমীকরণের ক্ষেত্রে এন মোল গ্যাস বিবেচনা করতে হয়, আর P V is equal to P one V one এটা তো আমাদের হবেই না। সো বুঝতে পারলাম। পরের এমসিকিউ, পরের এমসিকিউ তে বলছে যে এসটিপি তে এক মোল সালফার ডাইঅক্সাইড গ্যাসের আয়তন কত? এখন কথা হচ্ছে জিনিসটা যখন এসটিপি হবে, জিনিসটা যখন এসটিপি হবে তখন আমরা সেখানে ধরেই নিব যে আমাদের কি আছে, টেম্পারেচার আছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, এবং এটা আছে কক্ষ তাপমাত্রা, কক্ষ তাপমাত্রা। এখন কক্ষ তাপমাত্রায় কোন একটা জিনিস থাকলে তার এক মোল কথা যা, এক মোলের ভিতর তাহলে কতটুকু থাকবে আমরা জানি অলওয়েজ বাইশ পয়েন্ট চার লিটার। তাহলে দেখো যে এক মোল সালফার ডাইঅক্সাইড, তাহলে এইখানে এক মোলের ভিতর কতগুলো থাকতে পারে? আমরা ধরে নিছি যে এটা এসটিপি, তার মানে এটা কক্ষ তাপমাত্রায় আছে, কতটুকু থাকবে বলে বাইশ পয়েন্ট চার লিটার থাকতে পারবে। সো অ্যান্সার আছে, উত্তর আছে কোনটা? সো এটা হবে বাইশ পয়েন্ট চার লিটার, বাইশ পয়েন্ট চার লিটার আমার অ্যান্সার। এটা হইলো না কেন? যদি এটা দুই মোল বিবেচনা করতাম তখন এটা হইতো, আর এটা এটা আমরা ইউজ করলাম না কারণ কারণ এটা এস এ টিপি তে তখন এই মানটা হবে, আর দুইশো চব্বিশ লিটার এটা তো প্রশ্নই আসে না, সো এটা আমাদের হবে না অ্যান্সার। নেক্সট এমসিকিউটা, পরের এমসিকিউটা বলছে যে স্থির তাপমাত্রায়, তাপমাত্রাটা স্থির কিন্তু, অর্থাৎ টির মানটা কনস্ট্যান্ট, টির মানটা কনস্ট্যান্ট, টির মানটা কনস্ট্যান্ট থাকলে চাপ বাড়ালে, অর্থাৎ প্রেসার আমি কি করতেছি, প্রেসার আমি রাইজ করতেছি, তাহলে ঘনত্বের মান কিরূপ পরিবর্তন হবে? প্রেসার রাইজ করলে ঘনত্বের মান কিরূপ হবে? এখন দেখো প্রেসারের সাথে ঘনত্বের সম্পর্কটা আছে কি? এখন আমরা একটা ফর্মুলা জানি যে D is equal to P M by R T, অর্থাৎ এই ফর্মুলাটা কি, এটা এখানে ডি দ্বারা বোঝায়, এটা হলো অ্যাকচুয়ালি ঘনত্ব বা ডেনসিটি। তাহলে এই ডির সাথে এই প্রেসারের সম্পর্কটা কি, ডি ভ্যারিজেস পি, অর্থাৎ সমানুপাতিক, অর্থাৎ চাপ যখন আমি রাইজ করব ঘনত্বটাও তখন কি হবে, বৃদ্ধি পাবে, অর্থাৎ চাপ বাড়াইলে ঘনত্ব বাড়ে, চাপ কমাইলে ঘনত্ব কমে। তাহলে এখানে বলছে কি চাপ বাড়াইছি, তাহলে ঘনত্বের কিরূপ হবে, ঘনত্বও বাড়বে। সো এটা আমার অ্যান্সার, আশা করি বোঝা গেছে। পরের এমসিকিউটা দেখি আমরা। পরের এমসিকিউটা বলছে কি যে প্রমাণ অবস্থায় এক মোল গ্যাসের আয়তন কত? এর সেম জিনিস ডাবল এমসিকিউ চলে আসছে। সো প্রমাণ অবস্থায় কোনো এক মোল গ্যাসের আয়তন কত হয় আমরা দেখছি যে এক মোল এক মোল গ্যাস এক মোল গ্যাসের ক্ষেত্রে আয়তন হয় হলো বাইশ পয়েন্ট চার লিটার। তাহলে অবশ্যই এখানে মনে রাখতে হবে তাপমাত্রাটা হবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং জিনিসটা হতে হবে কক্ষ তাপমাত্রা। সো এখানে অ্যান্সার হবে বাইশ পয়েন্ট চার litre. Okay, next M C Q. Next M C Q বলছে যে এক লিটার একটি দুই লিটার পাত্রে দুই লিটার পাত্রে অর্থাৎ এখানে আমার ভলিউমটা দেওয়া আছে zero point seven gram oxygen gas আছে, পাত্রের ঘনমাত্রা নির্ণয় কর, পাত্রের ঘনমাত্রা নির্ণয় করতে বলছে। তাহলে এ দুই লিটার পাত্রে অর্থাৎ ভলিউম দিয়ে আছে, গ্রাম একক একটা ভর দেওয়া আছে, অক্সিজেন গ্যাস দেওয়া আছে, তো এখানটায় আমরা এম পাবো। এখন ঘনমাত্রা নির্ণয় করার একটা ফর্মুলা ছিল, আমরা জানি সবাইকে, W is equal to S M V by এক হাজার, যখন আমরা আয়তনটাকে মিলিলিটার রেখে দেবো। আরেকটা ফর্মুলা ছিল W is equal to C M V বা এস এম ভি, যে যাই বলে। সো যখন আমরা আয়তনটাকে কিসে নিব, লিটারে নিব। সো এই ফর্মুলা থেকে জাস্ট আমাদের সি এর মানটা বের করতে হবে। তাহলে সি is equal to কি হবে, ডাব্লিউ বাই এম ভি। তাহলে ডাব্লিউ মান সরাসরি দেওয়া আছে zero point seven gram, zero point seven gram divide by M V. M এর মানটা কত, অক্সিজেনের যদি অক্সিজেনের আণবিক ভর তাহলে ষোলো গুণ টু, তাহলে এটা হবে থার্টি টু গ্রাম। সো এটা হবে থার্টি টু গুণ ভি, আয়তনের মানটা দেওয়া আছে কত, দুই লিটার। সো এটা হবে দুই লিটার। সো আমরা যদি এটাকে একটু ক্যালকুলেশন করি, তাহলে ক্যালকুলেশন করলে দেখা যাবে zero point seven divided by sixty four, মানটা আসবে তোমার zero point zero one, zero point zero one. Okay, মানটা আমাদের আছে। সো এখানে মানটা আসবে জিরো পয়েন্ট জিরো ওয়ান এত মোলার। সো এটা আমাদের অ্যান্সার। সো এটা হবে আমাদের অ্যান্সার। ঠিক আছে, পরবর্তী এমসিকিউ। পরবর্তী এমসিকিউ তে কি বলছে, এসআই এককে, মাথায় রাখতে হবে জিনিসটা এসআই, বোল্টজম্যান ধ্রুবকের মান কোনটি। তাহলে এসআই এককে বোল্টজম্যান ধ্রুবকের মান নির্ণয় করতে হলে আমাদের জানতে হবে যে আসলে বোল্টজম্যান ধ্রুবকটা কি। বোল্টজম্যান ধ্রুবকটা আসলে তেমন কিছু না, এটা বিভিন্ন এককের ক্ষেত্রে বা বিভিন্ন তাপমাত্রার ক্ষেত্রে এটা ডিপেন্ড করে। তারপরে আরো যে তুমি যদি কি নির্ণয় করতে যাও, তুমি যদি গ্যাসের গতিশক্তি নির্ণয় করতে যাও, তখন আমরা এই বোল্টজম্যান ধ্রুবকের মানটা ইউজ করি। তাহলে বোল্টজম্যান ধ্রুবকের মান নির্ণয় করার ক্ষেত্রে আমাদের একটা ফর্মুলা আছে। তাহলে বোল্টজম্যান ধ্রুবককে প্রকাশ করা হলো কে দ্বারা, তাহলে কে is equal to, এর মানটা ছিল R by N A, R by N A. So এখানে আর বলতে কি বোঝায়, আর হলো গ্যাসের মোলার, আদর্শ যে মোলার গ্যাসের যে এককটা আছে বা যে ধ্রুবকটা আছে মোলার গ্যাস ধ্রুবক। সো এই আরটা হলো মোলার গ্যাস ধ্রুবক, মোলার গ্যাস মোলার গ্যাস ধ্রুবক। সো আরটা যদি মোলার গ্যাস ধ্রুবক হয়, সো এখানে এন এটা হলো অ্যাভোগেড্রোর সংখ্যা, অ্যাভো অ্যাভোগেড্রো এর অ্যাভোগেড্রোর সংখ্যা। সো এইটার মানটা যদি আমরা বসাই দিই এখানে, K is equal to R এর মান যেহেতু এসআই এককে বলছে, এসআই এককে আর এর মান কত, eight point three one four, আর এন এর মানটা আমাদের সবারই মুখস্থ six point zero two three গুণ ten to the power twenty three. So total মানটা যদি আমরা ক্যালকুলেশন করে দেখবা, দেখা যাবে আমাদের মানটা চলে আসবে ওয়ান পয়েন্ট থ্রি এইট গুণ ten inverse minus twenty three. এখন বোল্টজম্যান ধ্রুবকের একটা একক আছে, তোমরা নির্ণয় করে দিও। তাহলে আর এর এককটা বসাবো এখানে যা আসে, আর এটা হলো তোমার মূল।
প্রায় অ্যাকচুয়ালি পেয়ে যাবা। সো আজকের মতো এই দশটা এমসিকিউ ছিল। পরবর্তী ক্লাসের জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করছি। খোদা হাফেজ।